আরেকটা, এই যে খয়েরিটা, এই যে গলার এইটা অরিজিনাল মাল ভাই, মাল নিয়ে কোনো ভেজাল নাই। খালি পাটা দেখেন, এই যে পা, ঠিক আছে। আমি সেটা দেখাই, নর হবে 100%। সারা মাত্রই লগে লগে দেখেন পাগল হয়ে গেছে, দেখছেন? হয়তো যদি গোল্লা হয়ে যেত তাহলে দাঁড়ায় থাকতো এই জায়গায়, মানে সারা মাত্রই চিপে ঢুকে গেছে, মানে নিজে নিজে সুসাইড করার চেষ্টা করে। মাল সব এই যে মাল, ঠিক আছে, পুরোই পাগলা। নাই ভাই, একটু এদিকে আয়। মানে এটা পালাবে, পালানোর জন্য পাগল হয়ে গেছে খয়েরিটা, যে লুকায় রয়েছে। মনটা চায় যে একটা বাড়ি মেরে মাথা টাথা ফাটায় লাগে। এই হচ্ছে অবস্থা। 4 পিস।